আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, আর আমার কাছে আছে একত্রিশটা সুপার মেডিকেট। আর ওইখানে দুইটা এনিমি কিন্তু গ্যাঞ্জাম করতেছে, প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম করতেছে। তো আমি এখান থেকে ওই গ্যাঞ্জামটা উপভোগ করতেছিলাম। তো ভাই ওদের গ্যাঞ্জাম আমি জড়াতে চাই না, তো আমি কিন্তু জোন পুশ করে ম্যাচটা ভুইয়া করবো, দেখবো একত্রিশটা সুপার মেডিকেট দিয়ে ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। তো এই এনিমিটাকে আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, সারা ম্যাচের মধ্যে একটু ড্যামেজও দিইনি আর একটা কিলও করতে পারি নাই। তারপরেও দেখো একত্রিশটা সুপার মেডিকেট কালেক্ট করছি। তো এখন আমি এখান থেকে জোন পুশ করবো। তো এখানে দেখো জোন পুশ করতে গিয়ে এটা আমার সঙ্গে কি হইলো ভাই, এটা মানে ভাবতেও পারি নাই। যদি আমার কাছে ড্রোনটা না থাকতো তাহলে কিন্তু ভাই আমি মরে যেতাম। মানে মেডকিটে চাপ দেওয়ার পর আবার গোলালে চাপ লাগিয়ে গেছিলো, যার কারণে ভাই মেডকিট করতে দেরি হয়ে গেছিলো। তারপর আমি ড্রোনটা ইউজ করে বেঁচে গেলাম, নাহলে কিন্তু ভাই জোনের মধ্যে এলিমিনেট হয়ে যেতাম। তো ওরা দুইজন কিন্তু জোনের মধ্যে ফাইট করতেছে, আর আমার কাছে এখন আছে পঁচিশটা সুপার মেডিকেট। কি মনে হয় ভাই এই পঁচিশটা সুপার মেডিকেট দিয়ে কি ম্যাচটা জোন পুশ করে ভুইয়া করতে পারবো? তো আমি যদি ভুইয়া করতে পারি তাহলে কিন্তু তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো আমি শুধু সুপার মেডকিট করতেছিলাম আর খুঁজতেছিলাম আমার কাছে কোনো সুপার ইনহেলার আছে কিনা। ভাই আমার কাছে যদি সুপার ইনহেলার থাকতো তাহলে কিন্তু আমি একটা সুপার ইনহেলার করে নিতাম এখন, কারণ সুপার ইনহেলার করলে কিন্তু জোনের ড্যামেজটা আর একটু কম করে কাটতো। তো আমার কাছে কিন্তু কোনো সুপার ইনহেলার নাই, বাট আমার কাছে আরও অনেকগুলো সুপার মেডিকেট আছে, প্রায় পনেরোটার উপরে সুপার মেডিকেট। তো জোন কতটুকু বড় আছে সেটা আমি বলতে পারতেছি না, কারণ এখন ম্যাপ ওপেন করতে গেলে কিন্তু আমি এলিমিনেট হয়ে যাইতে পারি। তো ভাই ভুইয়া কি হবে, এখনও প্রায় অনেকগুলো সুপার মেডিকেট আছে, আর জোন কিন্তু জানি না আমি জোনের খবর। আর এনিমির কাছে যদি সুপার মেডিকেট থাকে আর ম্যাক্সিম থাকে তাহলে কিন্তু ভাই আমার ভুইয়া মিস হওয়ার চান্স থাকতে পারে। তো গাইস দেখো আমার কাছে আরও দশটা সুপার মেডিকেট আছে, আর জোন কিন্তু সাদা হয়ে গেছে। তো ভাই ভুইয়া হয়ে যা, ভুইয়া হয়ে যা, আরে ভাই ভুইয়া হইতাছে না, এনিমিটাও কি পুশ করতেছে নাকি ভাই, ভুইয়া হইতাছে না। দেখছো মানে কতগুলো সুপার মেডিকেট করলাম জোন সাদা হওয়ার পরে। তো ভাই তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর ভুইয়া করতে পারলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। তো বলতে না বলতেই কিন্তু অস্থির লেভেলে ভুইয়া হয়ে গেল। আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল, আর আমার কিন্তু আঠারো প্লাস করছে জিরো কিলে।